আমি কি বক্তব্য রাখবো, সব বক্তব্য তো চাচাই বলে দিলেন আমার কথা। তো আপনারা সকলেই জানেন যে আপনাদের যে প্রিয় ব্যক্তি ছিলেন গাজীপুরের মাটি ও মানুষের নেতা অধ্যাপক এম মান্নান সাহেব, তো আজকে উনি আমাদের মাঝে নেই। আপনারা জানেন যে স্বৈরাচারী সরকার তাকে মিথ্যা মামলায় কারাবন্দী রেখে নির্যাতন করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। আজকে থেকে তিন বছর পূর্বে পবিত্র শবে কদরের রাতে উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন এবং যেহেতু ওনাকে দীর্ঘদিন কারাবন্দী করে রাখা হয়েছিল, উনি সুচিকিৎসা থেকে বঞ্চিত ছিলেন, এ কারণেই তার মৃত্যু, অকাল মৃত্যু যেটা আমরা বলি, সেটা হয়েছে। তো আজকে আমাদের রুশদি সাহেব যা বললেন যে আমার বাবা এখানকার এই মসজিদের সভাপতি ছিলেন এবং ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তো ধর্মমন্ত্রী থাকা অবস্থায় উনি শুধু এই কেন্দ্রীয় জামে মসজিদ না, শুধু গাজীপুরের বিভিন্ন মসজিদ মাদ্রাসা না, ওনার সৌভাগ্য হয়েছে যে সারা বাংলাদেশে অসংখ্য মসজিদ উনি তৈরি করে গেছেন এবং সংস্কার কাজ করেছেন। এবং যেহেতু উনি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, রাষ্ট্রীয়ভাবে হজ পালন এটা ওনারই দায়িত্ব ছিল এবং ওনার হাত ধরে হাজার হাজার মানুষ উনি মন্ত্রী থাকা অবস্থায় হজ পালনের সুযোগ পেয়েছেন এবং উনি নিজেও বাংলাদেশের মানুষের প্রতিনিধি হিসেবে আল্লাহর ঘর কাবা শরীফের ভেতরে দুই দুইবার ঢোকার সুযোগ পেয়েছিলেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। তো এই সম্মান উনি গাজীপুরবাসীর জন্য বয়ে এনেছিলেন এবং বাংলাদেশের মানুষের জন্য বয়ে এনেছিলেন। আজকে উনি আমাদের মাঝে নেই। আমি আপনাদের সকলের কাছে দোয়ার দরখাস্ত করব যেন মহান আল্লাহ তাআলা ওনাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন, সেজন্য আপনারা সকলে তার জন্য দোয়া করবেন। আমার মাও নেই, উনিও তার কিছুদিন পূর্বেই মারা গিয়েছিলেন। সে জানাজায়ও হয়তো আপনারা অনেকেই অংশগ্রহণ করেছিলেন। তো আমার কোনো ভাই বোনও নেই। তো উনি যেভাবে গাজীপুরের মানুষের সাথে, গাজীপুরবাসীর সাথে ওনার যেমন একটা নারীর টান ছিল, সেই নারীর টানের কারণে আমিও কাজ করছি মানুষের জন্য এবং ওনার অসমাপ্ত কাজগুলা আমি চেষ্টা করছি করার জন্য। এবং এই মসজিদের সভাপতি আমাকে নির্বাচিত করা হয়েছে, তো সেজন্য আমি সকল মুসল্লি সহ সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাল্লাহ আমার চেষ্টা থাকবে যে এই আমাদের কেন্দ্রীয় জামে মসজিদটাকে কিভাবে নতুন করে এবং দৃষ্টিনন্দন, যেটা বললেন আমাদের ওসি সাহেব, সেভাবেই ইনশাল্লাহ খুব দ্রুত আমরা কাজ করব একসাথে সবাই মিলে, যে একটি নতুন মসজিদ বা এই মসজিদের সংস্কার কাজ সেটা সম্পন্ন করার জন্য। আপনারা আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। আজকে যেহেতু জুমার নামাজের দিন, আমি আসলে অনেক মসজিদে আমাকে কথা বলতে বলে, জুমার নামাজের সময় আমি কথা বলতে চাই না, কারণ এই সংস্কৃতি থেকে আমাদেরকে বেরোয় আসতে হবে। জুমার নামাজের সময় এটা কথা বলাটা উচিত না। এবং আমি খতিব সাহেবকেও বলবো যে এরপর যদি আমি আসি, যদি দেরিতে আসি, পিছনে আসি, আমি পিছনে দাঁড়াই নামাজ পড়ব, তো আমাকে সামনে আনার দরকার নেই। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করব।